বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে অধ্যায় 6 অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা 93 পৃষ্ঠার সমাধান। আজকের সমাধানে যা যা লিখতে হবে সেটা হচ্ছে, এখানে লিখতে হবে জীবের নাম, এখানে লিখতে হবে জীবের বৈশিষ্ট্য। তো জীবের বৈশিষ্ট্য লেখার আগে আমাদের ধারণা থাকতে হবে জীবের বিভিন্ন বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের অবশ্যই ধারণা থাকতে হবে, নাহলে আমরা জীবের বৈশিষ্ট্য লিখতে পারবো না। এখানে জীব কি, এই জীব কি সেটা আমাদের আগে জানতে হবে। জীব কাকে বলে? জীব হলো উদ্ভিদ এবং প্রাণীর কে একত্রে জীব বলে। তো এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে উদ্ভিদ হচ্ছে গাছপালা, তরুলতা ইত্যাদি। এরপর প্রাণী হলো যাদের প্রাণ আছে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। উত্তরটি সহজ হলেও এই বিষয়টা জীব সম্পর্কে ধারণা রাখতে হবে তোমাদের। এখন আমরা এই উত্তর দেওয়ার আগে গুরুত্বপূর্ণ যে জীবগুলো সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে, পরীক্ষায় যেগুলো আসতে পারে সেগুলো আমরা জেনে নিব আগে, জেনে নিয়ে তারপর আমরা ছকটি পূরণ করব। চলো আমরা জেনে নেই, তারপর ছকটি পূরণ করি। এই হলো এমিবার চিত্র। এইটা হচ্ছে এমিবার বিভিন্ন যে দেহের যে অংশের বিভিন্ন নাম। এরপর দেখো, এটা একটু একটু কালার করে দেখানো হয়েছে এমিবা। 10 লক্ষ এমিবা একসাথে করলে একটা বিন্দু পরিমাণ দেখা যায়, ছোট একটি। তো এই এমিবা অনেক ক্ষুদ্র, খালি চোখে দেখা যায় না। এটা একটি এককোষী প্রাণী, অনেক ক্ষুদ্র। এটা হচ্ছে বেজি। বেজি কিন্তু সাপের সাথে লড়াই করতে পারে। এটা হচ্ছে বেজি। এটা হচ্ছে জলহস্তি। জলহস্তি পানিতে থেকে অভ্যস্ত। এই জলহস্তি খুব, চামড়াটা খুবই শক্ত। এটা হচ্ছে সেগুন গাছ। পাহাড়ি এলাকায় এই সেগুন গাছগুলো সোনালি আকার ফার্নিচার তৈরি করা হয়। খুবই দামি গাছ, এগুলা দামে বিক্রি হয় ঢাকা শহরে। এটা পাহাড়ি অঞ্চলে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান জেলাতে এইসব গাছ পাওয়া যায়। এটা হচ্ছে আমরা বলি যে ছত্রাক মানে মাশরুম। এই মাশরুমগুলো খাওয়া যায়। মাশরুম খুব সুস্বাদু, মানে পুষ্টিকর খাবার, ক্যালসিয়াম থাকে ভালো। তো এই ধরনের মাশরুম চাষ করে অনেকে লাভবান হয়। মাশরুমের অনেক দাম আছে, মূল্যবান, অনেক দামে বিক্রি করা যায় মাশরুম। এটা হচ্ছে তোমার এই কুইসা মাছ। এটা দেখতে সাপের মতো হলেও এটা সাপের মতো কোনো কামড় দেয় না। এটা সুস্বাদু খাবার। এটা পাহাড়ি এলাকার মানুষেরা এবং ময়মনসিংহের মানুষেরা এগুলো খেয়ে থাকে। তবে পাহাড়ি এলাকার মানুষ এই কুইসা মাছ বেশি খায়। এটা হচ্ছে পেঁচা। পেঁচা দেখতে খুবই, চোখগুলো খুবই ভয়ঙ্কর, বড় বড় মানুষের মতো চোখ। পেঁচা দেখতে খুবই মানে একটা ভয়ঙ্কর রূপ দেখা যায়। এটা হচ্ছে গুই সাপ। এটা লেজ আছে টক্কর সাপের মতো, কিন্তু এটা জিহ্বা সাপের মতো জিহ্বা বের করে কথা শোনে, জিহ্বা দ্বারা কথা শোনে সাপের মতো। সাপ কিন্তু জিহ্বা দিয়ে কথা শোনে। তো এটা হচ্ছে গুই সাপ। তোমরা এই প্রাণীগুলো চিনে রাখো। এটা হচ্ছে উট পাখি। উট পাখি কিন্তু আকার অনেক বড়, উঠতে পারে না। এটা বড় বড় ডিম পারে। এটা এখন লালন পালন করা যায় এইসব পাখিকে। জিরাফ সবচেয়ে লম্বা প্রাণী, মানে স্থলে মানে পানিতে বসবাস করে না, এগুলা হচ্ছে বিভিন্ন বন জঙ্গলে বসবাস করে। এসব পাতা খেয়ে, বিভিন্ন ধরনের পাতা খেয়ে এগুলো বেঁচে থাকে। গাছের পাতা এবং লতা পাতা খেয়ে জিরাফ বেঁচে থাকে, লম্বা প্রাণী। জিরাফের পা দিয়ে লাথি মারলে কিন্তু বাঘও মরে যায়, বাঘ সিংহ মরে যাবে। হাতির একটি মূল বৈশিষ্ট্য হচ্ছে দাঁত থাকবে, আর কানগুলো কুলার মতো বড় থাকবে, আর সুর যেটা দেখতে পাচ্ছ সামনে লম্বা, এটা দিয়ে তার, এটা হচ্ছে নাক, নাক দিয়ে তারা নিঃশ্বাস নেয় এবং যে কোনো জিনিস আঁকড়ে ধরতে পারে। এটা হচ্ছে নীলতিমি। নীলতিমির আকার এতই বড় যে এটা 40টা হাতির সমানও হতে পারে, এত ওজন, এত বড় হয় নীলতিমি। এটা হচ্ছে গিরগিটি। এটা হচ্ছে এমনই একটা গিরগিটি যেটা যেই কোনো গাছে যেই কোনো জায়গায় গেলে ওই গাছের রং ধারণ করতে পারে, সাথে সাথে সেকেন্ডের মুহূর্তের মধ্যে শরীরের রং বদলাতে পারে। এটা গিরগিটির আরেকটি প্রজাতি, এটাও রং বদলাতে পারে। এটা হচ্ছে গিরগিটির লম্বা, যে এই গায়ের দেখা যাচ্ছে লম্বা চিকন, এই গিরগিটিটাও গায়ের রং বদলাতে পারে খুব সহজে। তোমরা তো জানোই যে ডিসপ্লে, মোবাইলের ডিসপ্লে বা কম্পিউটার ডিসপ্লে যেরকম রং বদলায় সাথে সাথে সেকেন্ডের মুহূর্তের মধ্যে, এরকম গিরগিটিও গায়ের রংটা বদলাইতে পারে। এটা হচ্ছে কাজ করে কি চোখের মাধ্যমে, চোখের মাধ্যমে একটা অংশ চামড়ার মধ্যে রংটা ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে তোমার এই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া অংশ দেখানো হয়েছে। এই ব্যাকটেরিয়া কিন্তু অসবুজ, মানে সবুজ না। এটাও একটা ব্যাকটেরিয়ার একটা চিত্র, মানে কালারিং করে দেখানো হয়েছে। তোমাদের মনে রাখতে হবে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু মানে মৃত অবস্থায় থাকলেও পরিবেশের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। যখন কোনো স্যাঁতসেঁতে ভিজা বা কোনো প্রাণী দেহ পায় তখন তারা এটা বংশবিস্তার করতে পারে। এটা হচ্ছে করোনা ভাইরাস, তো কোভিড-19। করোনা ভাইরাস কিন্তু মানুষের দেহে বা প্রাণীর দেহে প্রবেশ করে বংশবিস্তার করে এবং মানুষকে অসুস্থ করে ফেলে, বিশেষ করে শ্বাসনালী এবং ফুসফুসি আক্রমণ করে করোনা ভাইরাস। এটা হচ্ছে ভাইরাসের একটি উদাহরণ। এটা হচ্ছে ভাইরাসের একটি নমুনা দেখানো হয়েছে এখানে, ভাইরাসের নমুনা। তো ভাইরাস একটি প্রাণী, এটা পরজীবী প্রাণী, এটা অন্য অন্য প্রাণীর দেহে গিয়ে এটা বংশবিস্তার করে। এটা হচ্ছে শ্যাওলা। শ্যাওলা বিভিন্ন জায়গায় হয়, স্যাঁতসেঁতে ভিজা জায়গায় হয়। তো শ্যাওলা এককোষী, এটা উদ্ভিদের মধ্যে পড়ে, পাতা, এগুলোর কোনো পাতা নেই, এককোষী মনে করতে পারো। এটা হচ্ছে ফার্ন। এটা ফার্ন অর্থাৎ ঢেঁকি শাক। এটা পাহাড়ে অঞ্চলে নদীর পাশেও হয়। তো এটা শাক হিসেবে খাওয়া যায়। এটার মধ্যে ক্যালসিয়ামও পরিমাণও থাকে। এটা হচ্ছে নিম গাছ। নিম গাছ একটি ওষুধি গাছ। নিমের পাতা, নিমের ছাল, নিমের বিচি, এগুলো খুবই কার্যকর। এটা হচ্ছে স্বর্ণলতা, এই বড়ি গাছে বেশিরভাগ হয় স্বর্ণলতা। এগুলো হচ্ছে হলদে সোনালি কালার। এটা পরগাছা একটা মানে মানে ইয়ের মতো আর কি, সুতা মোটা এই সুতার মতো পেঁচানো, এগুলা একটু অন্য গাছে দিলে এগুলা ছড়িয়ে ছিটিয়ে যায়, বাতাস থেকে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং গাছে থেকে মানে খাবার সংগ্রহ করে অন্য গাছ থেকে। এটা পরগাছা। স্বর্ণলতা এরকম পেঁচানো থাকে, মানে গাছে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো স্বর্ণলতা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে সুন্দরী গাছ, তোমরা মনে রাখবা সুন্দরবনে। এখানে দেখতে পাচ্ছ এই কাদা মাটি থেকে কিছু সূচালো শিকড় উপরের দিকে উঠেছে, অর্থাৎ গাছ অক্সিজেনের জন্য, এই অক্সিজেন বেশি পরিমাণ, অধিক পরিমাণ অক্সিজেন পাওয়ার জন্য এটা এই গাছের শিকড়গুলো মাটির উপরে উঠে আসে। এটা হচ্ছে গোলপাতা, সুন্দরবনের গোলপাতা। তো সুন্দরবনের গোলপাতা থেকে, গোলপাতার ফল থেকে এই গুড় তৈরি করা যায়। হ্যাঁ, মনে রাখবা, গোলপাতার পাতা সংগ্রহ করে ঘরে ছাউনি দেওয়া যায়। এখন আমরা ছকটি পূরণ করব। এখানে দেখো জীবের বৈশিষ্ট্য, আম গাছ, আম একটি রসালো ফল, এই কারণে লিখেছি। তো ফল খুব রসালো, মিষ্টি, পাতা, শাখা প্রশাখা, কাণ্ড ও মূল আছে। বৃক্ষ নিজের খাবার নিজে তৈরি করতে পারে, এটা বইয়ে লেখা আছে। তো আমরা বৃক্ষ কেন লিখেছি, এই যে এখানে সব বৃক্ষ শব্দ একটা লিখেছি, দেখো বৃক্ষ, বৃক্ষ এখানে কেন লিখেছি, এটা হতো গাছ, আমরা গাছকে তিন ভাগে বিভক্ত করছি, যেগুলো বড় আকারের গাছ সেগুলো হচ্ছে বৃক্ষ বলা হয়। এরপর দেখো মাশরুম, মাশরুম সম্পর্কে অবশ্যই জেনেছ, মাশরুম সুস্বাদু খাবার, ক্যালসিয়াম আছে ভালো। ছাতার মতো পাতা নেই, সাদা উদ্ভিদ, নিজের খাবার নিজেই তৈরি করতে পারে। এরপর ফান, মানে আমরা গুরুত্বপূর্ণগুলোই দিয়েছি। ফান হচ্ছে ঢেঁকি শাক, পাতা আছে, তোমরা মনে রাখবো পাতা আছে সারিবদ্ধ গুচ্ছ আকারে জন্মায়, গুচ্ছ গুচ্ছ মূল, কাণ্ড নেই, নিজের খাবার নিজেই তৈরি করতে পারে। এরপর কৃষ্ণচূড়া, তোমরা কৃষ্ণচূড়া সম্পর্কে জেনে নিও। কৃষ্ণচূড়া ফুল দেখতে, পাতাগুলো দেখতে লাল সাদা, কৃষ্ণচূড়া ফুলগুলো লাল, অনেক বড় হয় কৃষ্ণচূড়া গাছ। বিশ্ববিদ্যালয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কৃষ্ণচূড়া গাছগুলো কেটে ফেলা হয়েছে। গাছ লম্বা, পাতা শাখা প্রশাখা মূল আছে, লাল ফুল হয়, নিজের খাবার নিজেই তৈরি করতে পারে। তো তোমরা মনে রাখবা পরগাছা ব্যতীত সব ধরনের গাছই নিজের খাবার নিজে তৈরি করতে পারে। তো স্বর্ণলতা বাতাস থেকে খাদ্য শোষণ করতে পারে এবং গাছ থেকে শোষণ করে। সোনালি হলদে রং, লতাকার পরগাছা অন্য গাছ থেকে খাবার উৎপাদন করে, নিজের খাবার নিজেই তৈরি করতে পারে বাতাসও অন্য গাছ থেকে। এবং এটা দুই রকম হবে, যেহেতু বাতাস থেকে সে খাদ্য নেয় এবং গাছ থেকে খাদ্য নেয়, তো পরগাছা তো পরগাছাই। তো ভাইরাস হচ্ছে পরজীবী, অর্থাৎ মানুষ বা যে কোনো প্রাণীর শরীরে প্রবেশ করে সে বংশবিস্তার করতে পারে। তো ভাইরাস সম্পর্কে অবশ্যই তোমাদের ধারণা থাকতে হবে এটা। এরপর আছে ব্যাকটেরিয়া। এককোষী ব্যাকটেরিয়া হচ্ছে তোমরা যেখানেই মানে যেই কোনো স্থানেই ব্যাকটেরিয়া রয়েছে মৃত অবস্থায়, তবে এটা যখন স্যাঁতসেঁতে অবস্থা পানি পায়, স্যাঁতসেঁতে অবস্থা বা মানুষের শরীরে প্রবেশ করতে পারে, তখন এটা বংশবিস্তার করে ব্যাকটেরিয়া। তবে এই যে দুধের দইয়ের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে, ওই দুধের দইয়ের মধ্যে ব্যাকটেরিয়াগুলো খাবার দেহের শরীরের জন্য উপকারী। এরপর দেখো ঘাস খায়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। হরিণ, তো হরিণ অবশ্যই ঘাস খায়, এটা তোমরা। শিয়াল, শিয়াল সম্পর্কে, শিয়াল দেখতে কুকুরের মতো হলেও লেজটা একটু সোজা। হাঁস, মুরগি, ইঁদুর, খরগোশ, বিড়াল খায়, নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। এরপর দেখো নীলতিমি, নীলতিমি কিন্তু 40টা হাতির সমান, অর্থাৎ একটা হাতি যদি 3 টন হয় তো 3 4 12, অর্থাৎ 1200 টন হবে এই 100, দেখো 120 টন হবে নীলতিমি ওজনে এরকম। মাঝারি মাছ শিকার করে নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, ছোটো আকারের মাছগুলো খেয়ে থাকে নীলতিমি। নীলতিমি কিন্তু আকার অনেক বড়, মনে রাখবা 40টা হাতির সমান হয়। এরপরে দেখো গিরগিটি, মুহূর্তের মধ্যে গায়ের রং পরিবর্তন করতে পারে টিকটিকির মতো, লম্বা লেজ আছে, পোকামাকড় খায়, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এই গিরগিটির একটা উদাহরণ, তোমরা যেরকম মোবাইলের ডিসপ্লে মুহূর্তের মধ্যে রং পরিবর্তন করতে পারো বা টিভির রং, এরকম গিরগিটি শরীরের রং মুহূর্তের মধ্যে পরিবর্তন করতে পারে, যে কোনো ডিসপ্লের মতো আর কি, মনিটরের মতো, কম্পিউটার বা মোবাইলের যে সাথে সাথে আমরা রং পরিবর্তন করতে পারি, ঠিক এরকম। তো আমাদের সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং তোমার বন্ধুদের কাছে, তোমার ক্লাসমেটদের কাছে এই ক্লাসটি শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে, আজকের মতো এতটুকুই।